আচ্ছা, Binance Web3 ওয়ালেটের এখানে Bitlayer এর একটা প্রজেক্ট শেয়ার করেছিলাম, Binance Web3 ওয়ালেটের যে ইয়ারড্রপগুলো চলতেছে। তো এখানে হচ্ছে দেখতে পাচ্ছেন একটা Bitlayer একটা প্রজেক্ট শেয়ার করেছিলাম, যেখানে $1.2 মিলিয়ন অর্থাৎ 12 লক্ষ ডলার একটা রিওয়ার্ড পুল ক্যাম্পেইন চলতেছে। এটা 6 সপ্তাহ চলবে, কিন্তু তারা টাইমটাকে এখানে ইনক্রিজ করে দিয়েছে, ঠিক আছে। জানুয়ারি মাসের 2025 সাল 25 তারিখ পর্যন্ত অফারটা চলবে। তো এটা হচ্ছে উইক 1, তো এইভাবে 6টা উইক চলবে, মানে সপ্তাহ চলবে। তো তার মধ্যে এখানে দেখতে পাচ্ছেন যে উইক 2 কিন্তু চলতেছে, ঠিক আছে। তো এই উইক 2 টাস্কটা কীভাবে করবেন, আর ফার্স্ট এখানে যদি আপনি জয়েন না করে থাকেন তাহলে এখনও জয়েন করে থাকবেন, মানে জয়েন করতে পারবেন। এটা কীভাবে জয়েন করবেন সম্পূর্ণ প্রসেসটা আমি কিন্তু আপনাদেরকে ভিডিও আকারে অলরেডি দিয়ে দিয়েছি। যারা জয়েন করেন নাই বা জয়েন করতে যাচ্ছেন তারা এখানে চাইলে বিস্তারিত এখানে টেলিগ্রামে বা ভিডিও ডিসক্রিপশনে ভিডিওটা দিয়ে দিয়েছি, আপনি জাস্ট এই ভিডিওটা দেখে নেবেন, ঠিক আছে। এটা ফার্স্ট ভিডিওটা, তো এটা অবশ্যই দেখে নেবেন, তাহলে আপনি সহজে জয়েন করতে পারবেন। তো ওখানে এখন দেখা দিচ্ছি যে দ্বিতীয় সপ্তাহের টাস্কটা মানে কীভাবে কমপ্লিট করবেন। আপনি চলে আসবেন উপরে, তো এখানে সোজা ইজি টাস্ক জাস্ট চলে আসবেন। আসার পরে এই দ্বিতীয় টাস্কের মধ্যে এখানে রিওয়ার্ড পুল রয়েছে আলাদা, তো BTR টোকেনটা থাকবেই, ঠিক আছে। ওইটার পাশাপাশি অন্য প্রজেক্টেরও কিন্তু এখানে টোকেন airdrop থাকবে। টোটাল রিওয়ার্ড পুল আছে দেখতে পাচ্ছেন 50K পেল টোকেন। তো এই পেল বা পিল এটা কিন্তু একটা প্রজেক্টের, আর বাকিটা হচ্ছে BTR 120K এবং 20K plus random winner হিসেবে দিবে। তো এইটা সোশ্যাল টাস্ক আপনি তো ইজিলি করতে পারবেন, টুইটার ফলো করবেন, বেগে আসবেন, লাইক রিটুইট পোস্ট করবেন, হয়ে যাবে, ঠিক আছে। আর প্রথম যে ছিল প্রজেক্টটা, এই বিটলেয়ারের প্রথম উইক বা প্রথম যে অফারটা, ঠিক আছে, মানে প্রথমে আমাদের যে টাস্কটা ছিল প্রথম সপ্তাহে, ওইটা যদি আপনি জয়েন করেন তাহলে জাস্ট এটা আপনার কিন্তু আর কোনো কিছু করতে হবে না, জাস্ট এখানে ভেরিফাই বাটনে ক্লিক করবেন, এটা আপনার কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে। এখানে আর কোনো কাজ নাই। এইখানে আপনাকে $10 বা 0.301 BTC আপনাকে স্টেকিং করতে হবে, ঠিক আছে। তো এই স্টেকিংটা কীভাবে করবেন সেটা আপনাকে বলে দিচ্ছি। তো স্টেকিংটা করার জন্য আপনি এখানে সেম প্রসেসে প্রথম সপ্তাহের এই ভিডিওটা দেখে নেবেন। এই ভিডিওতে এখানে আপনার ডলার কীভাবে ডিপোজিট করতে হয় বিট লেয়ারের ব্লক চেইন মধ্যে, জাস্ট এখানে আপনি $10 মতো ডিপোজিট করবেন, ঠিক আছে। ডিপোজিট করার পরে এরপরে আপনি আপনাকে সোয়াইপ লিঙ্ক দিব, জাস্ট ডেপসে আসবেন, সোয়াইপ লিঙ্কটা আপনি জাস্ট এখানে চাইলে সার্চ করেও নিতে পারেন। তো এখানে দেখতে পাচ্ছেন যে মেরাকন, জাস্ট এখানে দেখতে পাচ্ছেন যে এই যেখানে মেরাকন, এই সোয়াইপ লিঙ্ক বা ডেস্ক লিঙ্কটা আপনাকে দিয়ে দিব। এসআরন বা এই ওয়েবসাইটের লিঙ্ক বা ডেস্কটা আপনি সার্চ করবেন, অথবা আপনাকে লিঙ্ক দিয়ে দিব, কপি করে এনে ব্রাউজারে ক্রোম ব্রাউজার এই ডিসকভার Web3 ওয়ালেটের মধ্যে ওপেন করবেন, ঠিক আছে। তারপর নিচে এসে দেখবেন এখানে লাঞ্চ অ্যাপ নামে একটা অপশন আছে, আপনি লাঞ্চ অ্যাপের মধ্যে ক্লিক করে দেন। ক্লিক করে দেওয়ার পরে এইখানে আপনার এখানে চলে আসবে সোয়াইপ। এই সোয়াইপে এখানে আপনি বিটিসি থাকবে, আপনার যে বিট লেয়ারে যে বিটিসিটা ডিপোজিট করেছিলেন $10, ঠিক আছে? তো এটা আপনি জাস্ট এখানে $10 ডিপোজিট করে নেবেন। দুইটাই যদি একসাথে জয়েন করেন তাহলে $15 ডিপোজিট করবেন, ঠিক আছে? তো প্রথম উইকের বা প্রথম টাস্কটা কমপ্লিট করতে $5 লাগে, ওটা দেখাইছিলাম। আর এই দ্বিতীয় উইকের টাস্কটা কমপ্লিট করতে $10 লাগে, ঠিক আছে? টোটাল আপনি $15 একবারে বা দুইবারে ডিপোজিট করতে পারেন, $5-10 করে করে, ঠিক আছে? তো এখানে আপনি কী করবেন, এখানে আপনি বিটিসিটা রাখবেন, আর নিচে হচ্ছে এখানে WBTC, এখানে একটা WBTC পাবেন। এই যে নিচে আসবেন, এই যে নিচে দেখতে পাচ্ছেন যে WBTC, এই বিটিসিটা জাস্ট এখানে আপনি 3টা 0 দিয়ে দিবেন, 0.301। তো এই তিনটা আপনার মেন বিটিসি দেখে 3টা 0 1 বিটিসি এখানে আপনি সোয়াইপ করে নেবেন, ঠিক আছে? এখানে ওয়ার্প, এখানে সোয়াইপ করতে হয় না, ফি কাটে সামান্য পরিমাণ 10 সেন্টের মতো, এটা জাস্ট এটা ওয়ার্প হয়ে যাবে বা এক ধরনের সোয়াইপ হয়ে যাবে, ঠিক আছে? তখন WBTC যখন আপনার সোয়াইপ হয়ে যাবে তখন আপনি চলে আসবেন প্রজেক্টের মধ্যে, যে প্রজেক্টটাতে আপনারা জয়েন করতে যাচ্ছি বা $10 স্টেকিংয়ের টাস্কটা, এই প্রজেক্টের মধ্যে চলে আসবেন, বিটলেয়ার দ্বিতীয় সপ্তাহের টাস্কের মধ্যে চলে আসবেন। আরেকটা বিষয়, এখানে আপনি যে জয়েন করতেছেন যে পেমেন্টটা যে পাবেন নিশ্চিত না, কারণ এখানে হচ্ছে উইনার সিস্টেমে দিবে, ঠিক আছে? এখানে 50,000 পিল টোকেন, এখানে যদি ক্লিক করেন তাহলে দেখবেন এখানে 25,000 উইনারকে দিবে। ভাই আপনি যদি এখন উইন না করেন তাহলে যদি আপনার লস হয়, এটা কিন্তু বুঝতে হবে আপনাকে, ঠিক আছে? আপনি যদি পাইলে তো ভালো, না পাইলে কিন্তু মন খারাপের কিছু নেই। এখানে র্যান্ডমলি 25,000 মানুষকে কিন্তু এখানে দিবে 50,000 পিল টোকেন, বুঝতে পারছেন? তো যাই হোক, এখানে আপনি দেখে শুনে বুঝে তারপরে চিন্তা ভাবনা করে জয়েন করবেন। তো এর পাশাপাশি এখানে আবার এখানে BTR টোকেনটাও দিবে 20,000 মানুষকে। তো এটা কিন্তু আলাদা একটা উইনার, এটা কিন্তু আলাদা একটা উইনার, ঠিক আছে? মনে করেন আপনি এখানে পিল টোকেনে উইনার হইলেন না, কিন্তু এখানে হইলেন, আবার এখানে হইলেন, এখানে হইলেন বা ওইখানে হইলেন, এইভাবে জাস্ট উইনার সিস্টেমে দিবে। এখানে আপনার উইনার যদি উইন করেন তাহলে পেমেন্টটা পাবেন, না হলে কিন্তু আপনি পাচ্ছেন না। কিন্তু টাস্ক যারা কমপ্লিট করতে পারবে তারাই কিন্তু এখানে পেমেন্টটা পাবে। তো এরপরে আপনি জাস্ট $10 WBTC, এখানে $10 তো লাগে না, সামান্য $9.5 মতো বা $8 মতো এখানে যা লাগে আপনি জাস্ট ভিউ টাস্কের মধ্যে ক্লিক করে দেন। এই ওয়েবসাইটের মধ্যে আপনাকে 0.301 BTC যা প্রাইস হয় সেটাই আপনাকে জাস্ট এখানে স্টেকিং করতে হবে। স্টেকিং করার পর টাস্ক ভেরিফাই করে আবার আপনি উইথড্র করে নিতে পারবেন, সেই প্রসেসটাও দেখিয়ে দিব। তো টাস্কগুলো আপনি করে নেবেন, আমি অলরেডি করে নিয়েছি। জাস্ট এখানে binance Web3 ওয়ালেটে জাস্ট এখানে আপনি binance Web3 wallet এখানে কানেক্ট করে নেবেন। তো কানেক্ট করার পর এখানে দেখতে পাচ্ছেন যে অল চেইন রিস্টেক, অল চেইন রিস্টেকে ক্লিক করে দেন। তারপর এখানে Bitlayer ের মধ্যে ক্লিক করে দেন। তো দেওয়ার পর এখানে প্রথমে দেখতে পাচ্ছেন যে WBTC, WBTC-র মধ্যে ক্লিক করে দেন বা এখানে রিস্টেকের মধ্যে ক্লিক করে দেন।
তারপর এখানে দেখতে পাচ্ছেন যে ডিপোজিট, এখানে আপনি বিটিসির জায়গায় WBTC select করে দেন, ঠিক আছে। এরপরে জাস্ট এখানে ম্যাক্স বাটনে ক্লিক করলে আপনার 0.000 যে বিটিসি আছে সেটা আপনার কিন্তু এখানে উঠে যাবে এবং আপনি এখানে সুইচ নেটওয়ার্কে ক্লিক করে WBTCটা এখানে স্টেক করে দিবেন, ঠিক আছে। এখানে আপনার বিএনবি চেইন আমার নেটওয়ার্কটা সিলেক্ট করা ছিল, তো এটা বিট লেয়ারে চলে আসছে। এরপর জাস্ট এখানে আপনি কী করবেন, স্টেকিং বাটনে ক্লিক করে দিলে ট্রানজ্যাকশন কনফার্মেশন আপনার 86 থেকে $80 80 সেন্টের মতো ফি যাবে, 80-90 সেন্টের মতো ফি যাবে। প্রথমে 10 সেন্ট বা 5 সেন্ট দিয়ে অ্যাপ্রুভ করে দিবেন, তারপরে জাস্ট এখানে আপনি এটা স্টেকিং করে দিবেন, ঠিক আছে। স্টেকিং করে দেওয়ার পরে আপনি বেঁকে আসবেন, বেঁকে আসার পরে ওই টাস্কটা ভেরিফাই করে তারপর জাস্ট আবার উইথড্র করে দিবেন, আনস্টেক করবেন। আবার এখানে আসবেন, আনস্টেক করবেন, আনস্টেক বাটনে ক্লিক করবেন, এবারে ম্যাক্স বাটনে ক্লিক করবেন, তারপর জাস্ট এখানে আনস্টেক বাটনে ক্লিক করবেন। 7 দিন পর জাস্ট এসে আপনি যেই তারিখে যেই সময় উইথড্র করছেন 7 দিন পার হলে আপনি জাস্ট আসবেন উইথড্র অপশানে। উইথড্র অপশানে আসার পর জাস্ট আপনি এখান থেকে এটা উইথড্র হয়ে যাবে। সেম প্রসেসে আবার আপনি সেই সোয়াপের মধ্যে গিয়ে আপনার ওই WBTCটা বিটিসির মাধ্যমে সোয়াপ করে নেবেন বিট লেয়ার নেটওয়ার্কের মধ্যে, ঠিক আছে। আর এখানে ভেরিফাই করবেন, আপনার এখানে পার্টিসিপেট করা হয়ে যাবে, ঠিক আছে। তো বিট লেয়ারের দ্বিতীয় সপ্তাহে যে টাস্কটা কীভাবে কমপ্লিট করবেন সম্পূর্ণ প্রসেসটা দেখাই দিলাম। তো যারা বুঝছেন অবশ্যই কাজটা করে নেবেন এইভাবে, যারা পারবেন। তো এটা ইনভেস্টমেন্ট কারবার, যদি আপনার কাছে ডলার অ্যাভেলেবেল থাকে তাহলে আপনি করতে পারেন, ঠিক আছে। তো সবাই ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী নেক্সট কোনো এয়ারড্রপ আপডেটে।